আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নতুন আরও একটি শাড়ির ডিজাইন দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে বাটিকের মধ্যে। অনেকে আপুরাই আছেন যারা বাটিকের যে শাড়িগুলো হয়, বাটিকের যে ডিজাইনটা খুবই পছন্দ করেন। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, হ্যাঁ, খুবই চমৎকার, ইউনিক। এ ধরনের বাটিক, এত কোয়ালিটিফুল বাটিক কিন্তু সব জায়গায় পাবেন না। হ্যাঁ, খুব ভালো ভালো দেখা যাচ্ছে যে খুব প্রিমিয়াম কিছু ভালো মানের শোরুমে বা ভালো যে কিছু অনলাইন পেজ আছে সেখানে পাবেন। যারা কিনা মূলত আমাদের এই সিরাজগঞ্জের সাদাতপুর যে পাইকারি মার্কেট আছে এখান থেকে, ও অনেকেই টাঙ্গাইল থেকে সংগ্রহ করে। হ্যাঁ, দেখেন এই যে বাটিকের আসলে ডিজাইন এরকমই, তবে কালারের এটা একটু কম বেশি হয়, যার জন্য বেশ অনেকগুলোই আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। আর একটা দেখেন এই যে এগুলোর দাম থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা কিন্তু মাঝখানে মাঝখানে একটু কাজ আছে, এবং এইটার যে কাপড়টা, কাপড়টা কিন্তু একদম সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, খুবই আপনার কমফোর্টেবল, খুবই সফট। প্রিয় দর্শক, আপনারা যারা ব্যবহারের জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা আমরা কুরিয়ারে এগুলো দিয়ে দেবো আপনাদেরকে। আর যারা ব্যবসা করেন শাড়ির, যারা আমাদের এই সিরাজগঞ্জের সাদাতপুরের কাপড় হাট থেকে অনেকেই আছেন শাড়ি, অনেকেই বলতে আপনার শাড়ির তো ম্যাক্সিমামটা আমাদের এখান থেকেই যায়, কারণ আমাদের এখানে সারা বাংলাদেশের মধ্যে কিন্তু সিরাজগঞ্জের সাদাতপুর হচ্ছে একটা বিখ্যাত, একটা পরিচিত নাম, বিশেষ করে শাড়ির জন্য। শাড়ি এবং লুঙ্গি, তার মধ্যে শাড়িটাই বেশি। সাদাতপুর যত কোয়ালিটির শাড়ি পাওয়া যায়, আমার মনে হয় অন্য কোথাও এত কোয়ালিটির শাড়ি পাওয়া যায় বলে আমার জানা নেই। তো মূল বিষয় হচ্ছে যারা হয়তো ব্যবসা করেন আমাদের এই সিরাজগঞ্জের সাদাতপুর থেকে কাপড় নেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা জামদানি নেন, একদম সরাসরি যারা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে যারা এই ধরনের জামদানি শাড়ি নিতে চান, বিভিন্ন কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন, অনেক ভ্যারাইটিস আছে। আসলে একটা ভিডিওতে তো এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না। আমি চেষ্টা করি আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর জামদানির মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, যারা ব্যবসা করেন তারা এই বিষয়গুলো বুঝবেন।